ওই মুড়া মেলা লাগছে না? আচ্ছা, ওই ওই মুড়া কারা? মা বোনেরা না? না, মা বোনেরা যেখানে থাকবে এখানে বেজাল বাইসবে। এক বাদশা বলছিল, কথা শোনেন, ওয়াজ তো করবই। আপনাদের এই ইউনিয়নে, এই এই ইউনিয়নে মনে করেন আমি প্রথম আসছি না, না এর আগে আসছি? ইনশাল্লাহ আমি প্রাণ খুলে ওয়াজ করবো যদি আপনারা থাকেন। আসান তো ইনশাল্লাহ। কথাটা একটা একটা উদাহরণ দিয়েই নেই। এক বাদশা বলতেছে, কেউ যদি আমাকে মিথ্যা কথা শুনাইতে পারে এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেবো। কয় লক্ষ? এক লক্ষ। তাই বাংলাদেশে তো মিথ্যাবাদীর অভাব নাই কি? অভাব আছে? টুপি মাথা দিয়ে দিয়ে মিথ্যাবাদীর নাম লেখা দিছে। মানুষ কয় রে বাবা, টাকা দেখছি অজগবে আলাইহিস সালাম ও যে বড় শয়তান তা তো আমরা জানি না। মানে মিথ্যাবাদীর অনুষ্ঠানে তারা আপনার নাম লেখা দিছে। এক একটা লোক এক এক ধরনের মিথ্যা কথা বললেও কাজ হলো না। একজন ব্যক্তি বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম একটা ব্যাঙ বড় একটা হাতিকে বারো আনা গিলে খাওয়া ফেলেছে। পাবলিক কয়, বাবা এইরকম মিথ্যা কথা তো হইতে পারে না, ব্যাঙ ছোট একটা পানি আর হাতি অত বড় একটা জিনিস, তা খায়া ফেলাইছে। বাদশা বলতেছে খালি খাইতেও পারে, কারণ এটা আল্লাহর সৃষ্টি জীব। ব্যাঙ যদি হাতির চাইতে বড় হয় একটা কেন দুই দিয়ে খাওয়া স্বাভাবিক, কাজ কি হয়েছে? তো আর একজন বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম যে হেলিকপ্টারের সাথে মশার ধাক্কা লেগে তেত্রিশ জন মানুষ নিহত, বত্রিশ জন আহত। পাবলিক বলতেছে যে মিথ্যা কথা দেখছি, এইরকম মিথ্যা কথা লোক দেখিনি কি, এত মিথ্যাবাদী মানুষ এ এক লক্ষ টাকা অতি পাবে। বাদশা বলতেছে বিমান হেলিকপ্টার হলো মানুষ তৈরি, আর মশা হলো আল্লাহ তৈরি, যেই মশা দিয়ে নমরুদকে শেষ করছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মশার সাথে ধাক্কা লেগে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয় পড়াই স্বাভাবিক, কাজ কি হয়েছে? আর একজন বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসলাম, আসতে দেখলাম যে ছয়জন মহিলা এক জায়গায় বসে আছে, দেখলাম একজন মহিলা একটা লোকের সাথে কথা বলতেছে,
এইবার হয়েছে।
কোন মহিলা কারোর সাথে কথা বলতেছে না। বাদশা বলতেছে এর চাইতে মিথ্যা কথা বলা, এর চাইতে মিথ্যা কথা আল্লাহর জমিনে হয় না। দুইজন মহিলা বসে থাকলে একজন আর একজনের স্বামীর দুর্নাম করে, ছয়জন মহিলা বসে আছে আর একজন একটা মহিলা কারোর সাথে কথা বলতেছে না, এর চাইতে মিথ্যা কথা আল্লাহর জমিনে হয় না। এক লক্ষ টাকা পুরস্কার দিতে চাইলাম তো দুই লক্ষ টাকা পুরস্কার দিলাম। আমার মনে হয় জ্ঞানী গুণী মা বোনেরা থাকলে এই কথাই যথেষ্ট। আপনারা তো ঠিক ঠিক করতেছেন, কথাটা কত বড় ওজনের কথা, মাথার মধ্যে কি নিছেন?
এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি।
লিল্লাহে তাকবীর, আল কুরআনের আলো, নারায়ে তাকবীর।
হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, কল্যাণপুর যুব সমাজের উদ্যোগে তাফসিরের মাহফিলে বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দুরূদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে তিনটা জিনিস ভালোবেসেছেন। জোরে বলুন কয়টা? খুব খেয়াল করে শুনতে হবে, কয়টা? আল্লাহর নবী এক নাম্বার ভালোবাসলেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতে, তিন নাম্বার নামাজ। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে আল্লাহ নবী এক নাম্বার ভালোবাসলেন খুশবুকে, আতরকে। আচ্ছা বলুন তো আতর কোন জায়গা লাগান লাগে? না না, আমি জানি যে আপনারা বলতেছেন লাকে, কানে, দাড়ি। আল্লাহর কসম করে বলতেছি, আপনারা যেই সমস্ত জায়গা আতর লাগাচ্ছেন আল্লাহ রসুল এই সমস্ত জায়গা আতর লাগান নাই। রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। রসুল বলেছে, আমার একটা সুন্নতকে কেউ যদি জীবিত করে, কেউ যদি আমার সুন্নতকে গিরিপ করে ধরে, আমি নবী কথা দিলাম আমার সাথে একই জান্নাতে অবস্থান করবে। অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, রসুলের একটা সুন্নতকে কেউ যদি জিন্দা করে একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবি। একশত গলা কাটা শহীদের সওয়াব, তারই সুবহানাল্লাহ রাও এইরকম। এ সুবহানাল্লাহ এনে বলা লাগবে না, বাপের বাড়ি যা কয় জোরকন। একশত গলা কাটা শহীদের সওয়াব চারটহানি কথা না, চারটহানি কথা না, বিশাল ব্যাপার। শহীদ হওয়া সব মানুষের কাম না।
এই বিলেই মার্কা ইমান নিয়ে শহীদ হওয়া খুব কঠিন। আর তাই যদি হয়তো বিলেই মার্কা ইমান নিয়ে বাংলার জমিনকে দ্বিতীয়বার শহীদ করা মানে আপনার স্বাধীন করা হইতো না। এই বাংলার জমিনে আবার স্বাধীন হয়েছে যুবকদের গায়ে তাজা রক্ত দিয়ে একবার স্বাধীন হয়েছিল, আবার স্বাধীন হয়েছে। এতই সস্তা বিলেই মার্কা ইমান নিয়ে। তাহলে আল্লাহর নবী সর্বপ্রথম ভালোবাসবেন খুশবুকে, আতরকে। তাহলে আমরা কিন্তু মুসলমান, বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা হয়েছি মুসলমান। এখন হচ্ছি কেউ বলে যে গরুর গোস্ত খাইতে পারলেই মুসলমান, এখন হচ্ছে পোক্ত মুসলমান, গরুর খুর সহ খায়। কথা কম, ছোটবেলা দেখছি গরুর খুরও খায় নাই বড় ভাই। এখন গরুর গুড় কোরবানির ঈদ আসছে খালি ফাটাস ফাটাস আওয়াজ। আমি বললাম বাবা এত শব্দ কিসের? কা হুজুর খুর বাইরে ছেড়াচ্ছে। কম কি করবে, ওই গুনি খাবে। কম খা, খুর খাওয়া জানি, কিন্তু রসুলের সুন্নত তরিকায় আতর লাগে না, আজ পর্যন্ত আমরা শিখিনি। কি রসুলের সুন্নত তরিকায় আতর লাগাইয়া যদি মরতে পারেন, এ খাতিরেও আল্লাহ নাজাত দিতে পারে। সুবহানাল্লাহ, একটু জোর কর। তাহলে আতর লাগানেও আমরা তো জানি না, কিন্তু আমরা মুসলমান বলে দাবি করি। ওই মুরা মেলা লাগছে না? আচ্ছা, ওই ওই মুরা কারা? মা বোনেরা না? না, মা বোনেরা যেখানে থাকবে এখানে বেজাল বাইসবে। এক বাদশা বলছিল, কথা শোনেন, ওয়াজ তো করবই। আপনাদের এই ইউনিয়নে, এই এই ইউনিয়নে মনে করেন আমি প্রথম আসছি না, না এর আগে আসছি? ইনশাল্লাহ আমি প্রাণ খুলে ওয়াজ করবো যদি আপনারা থাকেন। আসান তো ইনশাল্লাহ। কথাটা একটা একটা উদাহরণ দিয়েই নেই। এক বাদশা বলতেছে, কেউ যদি আমাকে মিথ্যা কথা শুনাইতে পারে এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেবো। কয় লক্ষ? এক লক্ষ। তাই বাংলাদেশে তো মিথ্যাবাদীর অভাব নাই। কি অভাব আছে? টুপি মাথা দিয়ে দিয়ে মিথ্যাবাদীর নাম লেখা দিছে। মানুষ কয় রে বাবা, টাকা দেখছি অজগবে ইসালাম ওদের বড় শয়তান, তা তো আমরা জানি না। মানে মিথ্যাবাদীর অনুষ্ঠানে তারা আপনার নাম লেখা দিছে। এক একটা লোক এক এক ধরনের মিথ্যা কথা বললেও কাজ হলো না। একজন ব্যক্তি বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম একটা ব্যাঙ বড় একটা হাতিকে বারো আনা গিলে খাওয়া ফেলেছে। পাবলিক কয়, বাবা এইরকম মিথ্যা কথা তো হইতে পারে না, ব্যাঙ ছোট একটা পানি আর হাতি অত বড় একটা জিনিস, তা খায়া ফেলাইছে। বাদশা বলতেছে খালি খাইতেও পারে, কারণ এটা আল্লাহর সৃষ্টি জীব। ব্যাঙ যদি হাতির চাইতে বড় হয়, একটা কেন দুইটা খাওয়া স্বাভাবিক, কাজ কি হয়েছে? তো আর একজন বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম যে হেলিকপ্টারের সাথে মশার ধাক্কা লেগে তেত্রিশ জন মানুষ নিহত, বত্রিশ জন আহত। পাবলিক বলতেছে যে মিথ্যা কথা দেখছি, এইরকম মিথ্যা কথা লোক দেখিনি কি, এত মিথ্যাবাদী মানুষ এ এক লক্ষ টাকা অতি পাবে। বাদশা বলতেছে বিমান হেলিকপ্টার হলো মানুষ তৈরি, আর মশা হলো আল্লাহ তৈরি, যেই মশা দিয়ে নমরুদকে শেষ করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। মশার সাথে ধাক্কা লাগে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয় পড়াই স্বাভাবিক। কাজ কি হয়েছে? আর একজন বলতেছে স্যার আমি রাস্তা দিয়ে আসলাম, আসতে দেখলাম যে ছয়জন মহিলা এক জায়গায় বসে আছে, দেখলাম একজন মহিলা একটা লোকের সাথে কথা বলতেছে না,
এইবার হয়েছে।
কোন মহিলা কারোর সাথে কথা বলতেছে না। বাদশা বলতেছে এর চাইতে মিথ্যা কথা বলা, এর চাইতে মিথ্যা কথা আল্লাহর জমিনে হয় না। দুইজন মহিলা বসে থাকলে একজন আর একজনের স্বামীর দুর্নাম করে, ছয়জন মহিলা বসে আছে আর একজন একটা মহিলা কারোর সাথে কথা বলতেছে না, এর চাইতে মিথ্যা কথা আল্লাহর জমিনে হয় না। এক লক্ষ টাকা পুরস্কার দিতে চাইলাম তো দুই লক্ষ টাকা পুরস্কার দিলাম। আমার মনে হয় জ্ঞানী গুণী মা বোনেরা থাকলে এই কথাই যথেষ্ট। আপনারা তো ঠিক ঠিক করতেছেন, কথাটা কত বড় ওজনের কথা মাথার মধ্যে কি নিছেন? তো আল্লাহ নবী ভালোবেসেছেন সর্বপ্রথম কাকে? খুশবুকে, আতরকে। জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা বাজান বাপ। জামাই উত্তর নিছে জি আম্মা, জি আম্মা। মাক ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা। শ্বশুর বাড়ি যা ডাক দেয় আব্বা যান না, আসলে কি যান? হাদিস সাহেব দেখেন কথা কয় না, হজ করে আসছেন তো ইনশাল্লাহ। হ্যাঁ তো দুইজনই হাজি আলহামদুলিল্লাহ। মার হবে একটু জোরে কর। দেখ আজকে আমার ডান পাশে দুই হাজি, বাম পাশে দুইজন, একজন আলেম আর শত শত আলেম সামনে আছে। আল্লাহ ইসকের মাহফিল কবুল করে নেবে, আমিন কর। মাক ডাকে এ মা, এরকম লোক আছে না নাই? মা বাবার পায়ে হাত রেখে চুমা খাইলে কিসমত খুলে যায়, সুবহানাল্লাহ একটু জোরে কয়। কিন্তু ছেলেরা মা বাবার পায়ে হাত রেখে চুমা খায় না, মা বাবার পায়ে হাত রেখে চুমা খায় না। যেই জায়গায় নেকি আছে সেই জায়গায় নেকি তালাশ করে না, আর যেই জায়গায় নেকি নাই সেই জায়গায় নেকি তালাশ করে। নেকি আছে কোথায়, নেকি খোঁজে কোথায়? খালি শ্বশুর শাশুড়ি পাও ধরে খালি খামচায়। আমি বললাম তুমি যদি তোমার মা বাবার খেদমত না করো, মা বাবার পায়ে হাত থেকে চুমো যদি না খাও, শ্বশুর শাশুড়ির পায়ে, শ্বশুরের শাশুড়ির পায়ে কোটি কোটি বার হাত থেকে চুমো খেলে একটা নেকু খুঁজে পাবে না। না না এখন তো ঠিক করবে, কিন্তু কাজটা করে বসে আছে। আমি তোমার চিনি না, কুষ্টিয়ার যুবকের আমি খুব ভালো করে চিনি। শাশুড়ি দেখে বলতেছে আব্বা বাজান, জি আম্মা, জি আম্মা। বলতেছে বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পাট বোঝেন না আপনারা? পুকুরে পাট পচে যাচ্ছে, যদি তুলে দিতে বেটা আব্বার কাজ করতে, জামাই আব্বা ডাক শুনে লম্ফ দিয়ে কাঁসা দিয়ে লম্ফ দিয়ে নামিয়ে ডুব পেরে পেরে খালি পচা পাট ডুব পেরে পেরে তুলতেছে। শাশুড়ি মনে মনে কয় এক পামেই কাজ হয়ে গেছে। বাংলাদেশের যুবকদের খালি পাম দিবেন, খালি আব্বা কয় ডাক দিবে, শাশুড়ি পাগল হয়ে যায়। ও চিন্তা করে আমার মা আমার আব্বা এত সুন্দর করে তো ডাক দেয় নাই কে, জানোয়ার দেখছি এইরকম জানোয়ার দেখি নাকি। এখন পা তুললে গা দিয়ে গন্ধ বের হয় না, কথা কয় না,
হ্যাঁ হ্যাঁ, গন্ধ গন্ধ
গন্ধ বের হয় না।
পচা গন্ধ।
শাশু এই পচা গন্ধ হাজি সাহেব বুঝতেছি। তো এখন শাশুড়ি চিন্তা করতেছে যে জামাই মানুষ যদি হাট বাজারে যায় তাহলে তোর গা দিয়ে গন্ধ বের হবে নি, অতএব এক শিশি আতর দেই নাকে কানে নিলি গন্ধ দূর হয়ে যাবে। ও করছে কি, শাশুড়ি যে আতরের শিশি দিছে ও আতরের শিশির মুখ খুলে হাতের তালে ডাইলে যেখানে লাগান যায় সেখানেও লাগাচ্ছে, আর যেখানে লাগান যায় না সেখানেও লাগাচ্ছে। কথা বুঝতেছেন না? যেমন আপনারা দেখালেন শাশুড়ি কয় এটা জামাই না তামাই, আতর লাগাইবে কোথায় আর লাগায় কোথায়? আরো অর্ধেক আতর ছিল হাতের তালে ডাইলে। শাশুড়ি আহম্বক হয়ে গেছে যে জীবনে বহুত মানুষ দেখছে, এরকম মানুষ তো দেখিনি, এনা আতর খেকে জামাই।
তা তো খেয়ে যাও।
জামাই আতর টাতর খায়া বলতেছে মা আমি আসি। শাশুড়ি খালি গার কাজ করছে, মানে আতর খাইছে শাশুড়ি আর কি বলবে, আহম্বক হয়ে গেছে। পরের দিন পুত্র আইসে মামাই বাড়ি, পুত্র বোঝেন তো, এসে বলতেছে মামাই মা ভালো আছেন? কয় আসি বাবা। তো হ্যাঁ জামাই ভাই, যে মামাই মা ভালো আছেন?
জামর ভাই।
কয় হ্যাঁ আসি বাবা। তোমার ভাই কি বোকা? কয় কি হয়েছে মামাই মা? কয় আর কয়ও না বাপু, এক শিশি আতর দিলে শিশির মুখ খুলে যেখানে লাগান যায় সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান যায় না সেখানেও লাগাইছে। কয় তারপরে কি বলছে, তারপরে কি করছে? কয় আরো অর্ধেক আতর ছিল, হাতের তাইলে ডাইলে চুমুক দেখাইছে। এখন পুত্র কয় মা মা ও ডবল বোকা, আতর খায় মুড়ি দেও সুদেই খাইছে নাকি? আমাদের অবস্থা হচ্ছে এইরকম, আতর লাগানো জানি না, অথচ মুসলমানের বাচ্চা, মুসলমানের সার্টিফিকেট নিয়ে আমরা বসে আছি, জোরকর ঠিক কিনা? দুই নম্বর রসুল ভালোবাসেছেন মাজা থেকে, তিন নম্বর ভালোবেসেছেন আল্লাহ নবী নামাজকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই তিনটা সাবজেক্টের উপরে আজকে আলোচনা করবে ইনশাআল্লাহ। একদিন আল্লাহ নবী মন খারাপ করে বসে আছে, আল্লাহ নবীর মন খারাপ, আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর মন খারাপ, আমার বন্ধুর কিসের অভাব, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসলেন। মোহাম্মদ হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা রব্বুল জলিল। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছে না। আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, নবীজি কিসের অভাব? সব অভাব গুনে আল্লাহ দূর করে দিবে। আল্লাহ নবী বলে, জিবরাইল রে, টাকা পয়সা নারীদের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লে এখন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বডি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা থেকে বাদান নুন চুমকিচ্ছে। আকাশের তারা গোলো, আকাশের তারা গোলো ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। জোর কর মারহাবা। এই দৃশ্য দেখানোর পর জিবরাইল আলাইহিস সালাম ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে বাদান চলে গেলেন। কিছু দূর আগা যাওয়ার পর আবার একটা কবর পাইলেন, বাদান কবরের উপরে বাদান হালকা করে আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাঠে ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর আর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। নিনা বর্ণের মতো চেহারা, পুরা বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো কুসি মানুবাদান বের হয় আসলে না। আল্লাহর নবীকে এই দৃশ্য দেখানোর পর ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, জিবরাইল, দুইটা মানুষের কারণ কি আমি বুঝলাম না, আমারে তুমি একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো গো নবীজি, এই মানুষটা জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, আল্লাহর বিধি বিধান মেনে চলেছে, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে বিধায় আমার আল্লাহ তার কবরটা বাদান ফুলের বাগান বানাইছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, দুই নাম্বারে যেই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহর বিধিবিধান মানে নাই, আল্লাহ নবীর দলটাকে তারা অস্বীকার করছে, ভিন্ন দলকে তারা বাদান গ্রহণ করেছে। আল্লাহ বলেন ওমাইয়াত্তাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফাল ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আল্লাহর আদালতে ওই মানুষটা নামাজ রোজা হজ যাকাত করবার পরেও আল্লাহর আদালতে বাদান আসামি হয়ে দাঁড়াবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মৌত কাউসেন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাউসেন কুল্লু নাফসিন শারিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলুন, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলুন। আমার নবী হাদিস শরীফের মধ্যে আছে, যেই মানুষটা নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, আল্লাহ আর নবীর বিধিবিধান মানবে না, ওই লোকটা যদি মারা যায়, ওই লোকটার কবরের মধ্যে বাদান আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিবের নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে ঈশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরারও পাহাড় চড়ে বেড়াই এই জগতে বিরিয়ার জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। এ কুষ্টিয়ার যুবকেরা ভালো করে শোনো বাবা, আগুনের বিষাক্ত সাপ ওই কবরের মধ্যে যখন বাদাম দেওয়া হবে, একটা বার করে যখন কামড় দিবে, এই কামড়ের যন্ত্রণায় এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত জ্বালা যন্ত্রণা করতে থাকবে। তাহলে নামাজের দরকার আছে না বাবান না? আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার?
আল্লাহ।
তাহলে আল্লাহ যদি নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বলে, কোন জ্ঞানে তুমি নামাজ ছেড়ে দিলে? আমি একদিন দেখলাম একজন বুড়া মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, আর বলতেছে রাত্রি পোহাইবার আগে বাস বাগানে আসিও, আসল বিষাইয়া দিমু আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোর করা। আমার একটা হাদিসের কথা মনে পড়ে গেল, হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাই ওয়া জাররাই ওয়াহিয়াই বাসরিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বললেন না। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় যদি দেখো প্রতিবাদ করো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ বললেন না। আমি চিন্তা করলাম বুড়ো মানুষ এই ধরনের অশ্লীল গান বাজনা করলো, আমি যদি প্রতিবাদ না করি আল্লাহর আদালতে হয়তো আমি আসামি হয়ে যাব। চাচা তখন বলতেছে রাত্রি পোহাইবার আগে বাঁশবাগানে আসিও, আমি তখন সঙ্গে সঙ্গে বললাম রাত্রি পোহাইবার আগে, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন, ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বললেন না।
সুবহানাল্লাহ।